প্রথমেই জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবারই যেন নতুন বছরটা খুবই ভালো কাটে। তো এই যে গাছটা দেখছো, এই গাছটার একটা গল্প আছে। গল্প বলতে প্রথমে এই গাছটার নাম বলে নিই। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। আর চন্দ্রমল্লিকা কিন্তু অনেক ধরনের হয়, আমার বাড়িতেই কিন্তু কয়েক রকম আছে, কয়েক রকমের ফুল হয়। যাই হোক, এই গাছটার গল্প বলতে এই গাছটা যখন আনা হয়েছিল বাড়িতে, সে বছর কয়েকটা ফুল ফুটেছিল। আর ফোটার পর গাছটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছিল, একদম শুকিয়ে গেছিল, শুধু শুকনো ডাল ছিল। ওই যে গল্পে আছে না, নতুন জীবন ফিরে পাওয়া, তো গাছটার কিন্তু সেরকমই হয়েছে, নতুন জীবন ফিরে পেয়েছে। তো একটা দুটো ডাল বেরোতে বেরোতে তারপর গাছটায় জল দিতাম প্রচুর। তো জল টল পেয়ে গাছটা কিন্তু আবার নতুন করে জন্মেছে। জন্মার পরে দেখো গাছটা এখন দেখে কি বুঝতে পারছো যে গাছটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল? তারপর কিন্তু দেখো অত কুড়ি এসেছে, আর দেখো ফুলও কিন্তু ফুটেছে, আর ফুলগুলো কিন্তু অসাধারণ। অবশ্য সুন্দর দেখেই এনেছিলাম কিনে। যাই হোক, যখন অনেক ফুল একসাথে ফোটে তখন দেখার সৌন্দর্যটা যেন আরও বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ ফুলগুলো, বেশি আর বক বক করবো না, তোমরা তোমাদের মতো করে ফুলগুলো দেখো, দেখলে কিন্তু একদম মনটা ভরে যাবে। আর ফুল এমনই একটা জিনিস, ফুল কে না ভালোবাসে বলো? ফুল তো সবাই ভালোবাসে, আর ফুল দেখলে মনটাও কিন্তু ভালো হয়ে যায়। আর আমি তো ফুল অনেক ভালোবাসি, তোমরা দেখেইছো, কারণ অনেক ভিডিও আমি এর আগে দিয়েছি। আর আমার বাড়িতে কিন্তু অনেক ফুল গাছই আছে। আর আমার এই ছোট্ট বাগানটাতে আমার যখন মন খারাপ থাকে তখন সেখানে চলে যাই মনটাকে ভালো করার জন্য। তো যাই হোক, তোমরা কারা কারা ফুল লাগাতে বা ফুলের বাগান করতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই বলবে। আর নতুন বছরে তোমরা কে কী করছো, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ বলো। আর আমার প্ল্যান শুনবে? আমার এখনও কোনো প্ল্যানই নেই, এখনও একটা পিকনিকেও গেলাম না, তবে যাওয়ার ইচ্ছে আছে, প্ল্যানিং হচ্ছে, সব বন্ধুবান্ধবরা প্ল্যান করছে যে একদিন পিকনিকে যাব। আর তোমরা গিয়েছো নাকি সেটাও কিন্তু বলবে। আর আমি যদি পিকনিকে যাই তাহলে তোমরা তো অবশ্যই দেখতে পারবে, তোমাদের কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো নতুন বছরের শুরুটা আমি ফুলের ভিডিও দিয়েই শুরু করলাম, কারণ আমি যদি ফুল দিয়ে দিনটা শুরু করি তাহলে আমার দিনটা খুব ভালো যায়। প্রতিদিন তোমরা হয়তো দেখবে যে আমি ফুল দিয়েই শুরু করি, ফুল ফুলের ছবি পোস্ট করেই দিনটা শুরু করি। তো সেরকমই নতুন বছরের প্রথম দিনে ফুলের ভিডিও দিয়েই কিন্তু আমি দিনটা শুরু করতে চেষ্টা করলাম। চেষ্টা করলাম বলতে ফুলের ভিডিও দিয়েই কিন্তু শুরু করলাম, যাতে বছরটা ভালো কাটে।